এই যে গাভী গরু, এই যে গাভী গরু, তোমাকে একটা গল্প শোনাবো, মন দিয়ে শুনবা কিন্তু। ওই যে ওই বাড়িতে দেখছো, ওই বাড়িতে দুইটা মুরগি ছিল। দুইটা মুরগি নয়টা করে আঠারোটা বাচ্চা ছিল। আমি দুইটা মুরগি ষোলোটা বাচ্চা খেয়ে ফেলেছি, আর দুইটা মুরগির দুইটা বাচ্চা আছে। দুইটা মুরগি দুইটা মুরগির বাচ্চা দেখাবো এখন। এই মুরগিটা নয়টা বাচ্চা ছিল, আটটা আমি খুব স্বাদ করে খেয়ে ফেলেছি।
আথরা।
আর এইটার আবার নয়টা বাচ্চা ছিল, আটটা আমি খুব স্বাদ করে খেয়ে ফেলেছি।